সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে Jahid's Learning Hub-এর পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি সম্পর্কিত পৃষ্ঠা নম্বর একশো পঁয়ত্রিশ এবং একশো ছত্রিশ সমাধান করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো, টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝতে পারবে না। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। আমাদের সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা চিত্র ছয় দশমিক এক দুয়ে একটি বিদ্যালয়ের ম্যাপ দেখতে পাচ্ছি। এটি ভালো করে পর্যবেক্ষণ করে আমাদের নিচের ছয় দশমিক এক দুয়ের চিত্র অনুসারে ছয় দশমিক ছয়ের যে ছকটি রয়েছে সেটি পূরণ করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স এবং ওয়াই অক্ষ বরাবর দুটি, এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স অক্ষ, এক্স প্রাইম অক্ষ, ওয়াই এবং ওয়াই প্রাইম অক্ষ রয়েছে, যেখানে তারা বলতেছে যে স্কেলে প্রতি ক্ষুদ্র বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার করে, অর্থাৎ প্রতিটি ঘরের মান দুই মিটার করে তারা বলছে। তো সেখানে আমরা মেন গেটকে মূল বিন্দু হিসেবে ও বিন্দু, যেখানে তার মান রয়েছে জিরো কমা জিরোতে, এবং এক্স প্রাইম ওয়াই প্রাইম যে চারটি অক্ষ দেওয়া রয়েছে এই অক্ষ বরাবর আমাদের একটি বিদ্যালয়ের ম্যাপ দেওয়া আছে। তো এই বিদ্যালয়ের ম্যাপের মধ্যে আমরা খেলার মাঠ, প্রশাসনিক ভবন, ল্যাবরেটরি ভবন, একাডেমিক ভবন ইত্যাদি দেখতে পাচ্ছি। তাহলে চলো প্রশ্নগুলো দেখে নিই আমাদের কি সমাধান করতে বলেছে। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে পতাকা স্ট্যান্ডের পাদবিন্দুর স্থানাঙ্ক কত? অর্থাৎ আমাদের পতাকা স্ট্যান্ডের পাদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে তোমরা এদিকে দেখতে পাচ্ছ যে এক্স প্রাইমের অক্ষের দিকে আমরা যদি একটু জুম করি তাহলে কিন্তু আর একটু বেশি ভালো ক্লিয়ার তোমরা দেখতে পাচ্ছ, যেখানে মূল বিন্দু অর্থাৎ ও বিন্দুর বাম দিকে আমরা এক্স প্রাইম অক্ষ দেখতে পাচ্ছি এবং এই মূল বিন্দু থেকে এক্স প্রাইমের অক্ষ বরাবর কয়টি ঘর গিয়ে তারপর হচ্ছে পতাকার স্ট্যান্ড, অর্থাৎ আমরা এই যে এখানে ফোঁটা দিয়েছি এই ফোঁটা পর্যন্ত তার এই স্ট্যান্ডের স্থানাঙ্ক কত এটি বের করতে বলেছে। তাহলে আমরা ঘরগুলো গুনে নেই, কত ঘর রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ এখানে আমরা দেখতে পাই আটটি ঘর ও বিন্দুর বাম দিকে এক্স প্রাইম অক্ষের দিকে রয়েছে। তাহলে এখানে আমরা আটটি ঘর এক্স প্রাইম দেখতে পাচ্ছি এবং উপরের দিকে কটি ঘর রয়েছে এটা গুনে নিই, এক দুই তিন চার, অর্থাৎ উপরে ওয়াই অক্ষ বরাবর চারটি ঘর রয়েছে। তাহলে তোমাদের উপরে বলেছিল স্কেলের প্রতি ক্ষুদ্র বর্গের বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে। তো আমরা এদিকে এক্স প্রাইমের অক্ষ বরাবর পেয়েছি আট ঘর, তাহলে এটা তো মাইনাসের এইট হবে। তো প্রতি ঘরের বাহুর মান ছিল দুই করে, তাহলে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে মাইনাস সিক্সটিন। এটা হচ্ছে আমাদের এক্স প্রাইমের জন্য। তাহলে এক্স প্রাইমের জন্য মান পেয়ে গেলাম হচ্ছে কোনটা, এক্স প্রাইমের মান হচ্ছে আমরা পেলাম মাইনাস সিক্সটিন। এবার ওয়াই অক্ষ বরাবর তার ঘর রয়েছিল চারটি, তাহলে ওয়াই এর মান আমরা বলতে পারি যে four into two equal eight, অর্থাৎ এর স্থানাঙ্ক হবে মাইনাস সিক্সটিন কমা এইট। তাহলে পতাকা স্ট্যান্ডের পাদবিন্দুর স্থানাঙ্ক আমরা বলতে পারি মাইনাস সিক্সটিন কমা এইট। তো আশা করি তোমরা খুব সহজেই এটি বুঝতে পেরেছ। পরে আমাদের যে দুই নম্বর প্রশ্নটি রয়েছে, খেলার মাঠের চার কোণার স্থানাঙ্কগুলো লেখো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আমাদের বিদ্যালয়ে একটি খেলার মাঠ রয়েছে। তো খেলার মাঠের দুই পাশে আমরা দেখতে পাচ্ছি যে এক্স প্রাইম একটি অক্ষ এবং এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং ওয়াই অক্ষ, অর্থাৎ ওয়াইয়ের কিন্তু দুটোই হচ্ছে ধনাত্মক দিকে রয়েছে, ওয়াইয়ের কিন্তু এখানে প্রাইমের অংশ নেই। তাহলে আমরা মূল বিন্দু সাপেক্ষে এক্স প্রাইম অক্ষ বরাবর কতটি ঘর গিয়েছে একটু গুনে দেখব। তবে খেয়াল রাখবে তোমাদের খেলার মাঠের চারদিকেই চলাচলের পথ রয়েছে। খেলার মাঠের যখন তোমরা হচ্ছে হিসেবটা করবে, স্থানাঙ্কগুলো বের করবে, অবশ্যই কিন্তু চলাচলের পথটা বাদ দিয়ে নিবে। তাহলে এখানে যেই নীল কালারের যেই তোমরা ঘরটা দাগ টানা দেখতেছো, এই পর্যন্ত হচ্ছে এটার সীমানা। তাহলে আমরা হিসাবটা করে নিচ্ছি, যদি মূল বিন্দু সাপেক্ষে এক্স প্রাইমের দিকে দেখি অথবা এক্স অক্ষের দিকে দেখি তাহলে কটি ঘর দাঁড়াচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এখানে আমরা দেখতে পাই সাতটি ঘর রয়েছে এবং এই সাতটি ঘরের মান হচ্ছে যে প্রতি ঘরের অর্থাৎ প্রতি ক্ষুদ্র বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার করে হলে এখানে যেহেতু সাতটি ঘর রয়েছে তাই আমরা এখানে লিখব হচ্ছে কত, Seven into two equal fourteen, অর্থাৎ আমরা এক্স অক্ষ বরাবর ফোরটিন পেয়েছি এবং ওয়াই অক্ষ বরাবর আমরা দেখতে পাই এটি হচ্ছে এক ঘরে অবস্থান করতেছে, অর্থাৎ প্রতি ঘরের মান যেহেতু দুই করে তাই একের সাথে আমরা দুই গুণ করে পাই হচ্ছে দুইকে দুই। তাহলে এখানে আমরা একটি স্থানাঙ্ক পেয়ে নিলাম হচ্ছে কত, চোদ্দ এবং দুই পেয়ে নিলাম। এবার হচ্ছে এক্স প্রাইমের দিকে তাকানো যাক, যেখানে আমরা দেখতে পাই যে এক্স এর ঋণাত্মক দিক রয়েছে। তাহলে এখানে আমাদের ঘর সংখ্যা কতগুলি সেগুলো গুনে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ আমরা এদিকে দেখতে পাচ্ছি আটটি ঘর রয়েছে। তো প্রতি ঘরের মান যেহেতু হচ্ছে দুই করে, তাহলে minus eight into two equal পাচ্ছে হচ্ছে আমরা ষোলো পেয়ে গেলাম, মাইনাসের ষোলো। এবং এটি ওয়াই অক্ষ বরাবর একটি মাত্র ঘরে অবস্থান করতেছে, তাই একের সাথে আমরা দুই গুণ করলে পাবো হচ্ছে দুই, অর্থাৎ এখানে আমরা এই অক্ষের জন্য পেয়ে গেলাম মাইনাস সিক্সটিন কমা টু। এবার আমরা এক্স অক্ষ বরাবর উপরের দিকে মান নির্ণয় করব। তাহলে আমরা এক্স অক্ষ বরাবর মান দেখেছিলাম যেখানে হচ্ছে চোদ্দটি ঘর, অর্থাৎ সাতটি ঘরের অবস্থান, প্রতি ঘরের মান দুই হলে তাহলে আমরা এখানে পাচ্ছিলাম হচ্ছে চোদ্দ। তাই এখানে চোদ্দোটা লিখে নিচ্ছি, তারপর কমা এবং ওয়াই অক্ষ বরাবর কতটি ঘর গিয়েছে সেগুলো হচ্ছে গুণে নেওয়ার পালা। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি সাতটি ঘর গিয়েছে। তাহলে প্রতি ঘরের মান যদি দুই করে হয়, সাতটি ঘরের মান হবে সাত দুগুণ চোদ্দ। এখানে আমরা মান পেয়েছি ফোরটিন কমা ফোরটিন। তাহলে এবার আমরা হাতের বাম দিক থেকে মান নির্ণয় করব যেখানে রয়েছে এক্স প্রাইম এবং ওয়াই এর অক্ষ। তো সেদিক অনুসারে আমরা দেখতে পাই এক্স প্রাইম অক্ষ বরাবর আটটি ঘর গিয়েছিল, তাহলে এখানে আমরা মান পেয়েছিলাম মাইনাস সিক্সটিন, তারপর কমা ওয়াইয়ের অক্ষ বরাবর কতটি ঘর গিয়েছে একটু গুনে নিচ্ছি, দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এখানে সাতের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে পাবো হচ্ছে চোদ্দ, তাহলে এখানে লিখতে পারি ফোরটিন, অর্থাৎ আমরা এই অক্ষ বরাবর পেয়েছি মাইনাস সিক্সটিন কমা ফোরটিন। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা এগুলো হচ্ছে আমাদের খালি ঘরে বসিয়ে নিচ্ছি। তো প্রথম অক্ষের জন্য আমরা যা যা পেয়েছিলাম দ্বিতীয় অক্ষ, তৃতীয় অক্ষ এবং চতুর্থ অক্ষ, অর্থাৎ এই খেলার মাঠের চারদিকের যে ফলাফলগুলো রয়েছে আমরা সেই অনুসারে এখানে বসিয়ে নিচ্ছি। তাহলে আমরা প্রথমে পেয়েছিলাম ফোরটিন কমা টু ব্র্যাকেট এই একটি অক্ষ, এবং দ্বিতীয় অক্ষে পেয়েছিলাম মাইনাস সিক্সটিন কমা টু, তৃতীয় অক্ষে পেয়েছিলাম ফোরটিন কমা ফোরটিন, তারপর চতুর্থ অক্ষে আমরা পেয়েছিলাম মাইনাস সিক্সটিন কমা ফোরটিন।
এই গেল আমাদের খেলার মাঠের চার কোণার স্থানাঙ্ক। আমাদের তিন নম্বর বলেছে খেলার মাঠের দৈর্ঘ্য নির্ণয় করার জন্য। খেলার মাঠের যদি আমরা দৈর্ঘ্য নির্ণয় করতে চাই, যেখানে আমরা নিচের অর্থাৎ উপরের দিকটা নিলেও পারি, নিচের দিকটাও নিলে পারি, কারণ হচ্ছে এটি আয়তাকৃতি তো, তাই যেখানে মান নিলেই হচ্ছে এটার মানটা আমরা বের করতে পারবো। তাহলে আমরা এই অক্ষ বরাবর আমরা দৈর্ঘ্য বিবেচনা করি। তো দৈর্ঘ্য বিবেচনা করলে আমরা দেখতে পাই এখানে ঘর সংখ্যা রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা কিন্তু ষোলোটি ঘর দেখতে পাই। মূল বিন্দুগামী যেটি, এই ঘরটি বাদ দিতেই হবে। দিয়ে আমরা টোটাল এখানে পনেরোটি ঘর দেখতে পাই, অর্থাৎ পনেরোটি গ্রাফ পেপারে দাগ টানা দেখতে পাই, যেখানে প্রতি ক্ষুদ্র বর্গের বাহুর দৈর্ঘ্য দুই মিটার করেছিল। তাহলে পনেরোটি যেহেতু ঘর পেয়েছি, তাহলে আমাদের পনেরোর সাথে দুই গুণ করলে আমরা পাবো হচ্ছে ত্রিশ মিটার। তাহলে আমরা এখানে লিখে দিব যে ক্ষুদ খেলার মাঠের দৈর্ঘ্য হবে ত্রিশ মিটার।